আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যু আসলে কি? কেন মৃত্যুকে সৃষ্টি করা হয়েছে? প্রিয় দর্শক, মানুষের জীবনে এক আদিম রহস্যের নাম মৃত্যু। অমোঘ, অজয়, অনিবার্য, চিরকালীন বিস্ময়। কারো কাছে এটি এক চূড়ান্ত আতঙ্ক। তাই সৃষ্টির শুরু থেকে মানুষ জানতে চেয়েছে মৃত্যু আসলে কি। আল্লাহ মানুষকে আবাদ করার জন্য সৃষ্টি করলেন, তাহলে আবার মৃত্যু কেন? কেন জীবন সৃষ্টির আগেই মৃত্যুকে সৃষ্টি করা হলো? আজ আমরা এই রহস্যপূর্ণ বিষয়টি ধীরে ধীরে পরিপূর্ণভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। মৃত্যুর পরিচয়। জীবনের চিরসত্যের নাম মৃত্যু। মরতে চাইলেও মরতে হবে, না চাইলেও মরতে হবে, কারণ জন্ম মানেই মৃত্যু একদিন আসবেই। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মরণশীল, অতঃপর তোমরা আমার নিকটে ফিরে আসবে। কোনো মানুষ অমরত্ব লাভ করতে পারেনি, এমনকি নবীরা পর্যন্ত নন। মৃত্যু মানে কি? জীবন ও মৃত্যু সাদা কালোর মতো সরল নয়। মৃত্যুর কোনো একক সংজ্ঞা নেই। কখনো মৃত্যু ঘটে সেটারও সুনির্দিষ্ট মুহূর্ত নেই। চিকিৎসকরা হৃদযন্ত্র, ফুসফুস, মস্তিষ্ক দেখে মৃত্যুর ঘোষণা দেন, কিন্তু চূড়ান্ত মৃত্যু সেটা কখন কেউ জানে না। জীববিজ্ঞানের ভাষায় মৃত্যু এক ধাপে ঘটে না। মানুষ মারা যাওয়ার সময় শরীরে ছোট ছোট মৃত্যুর ধাপ ঘটে। টিস্যু আলাদা আলাদা সময়ে মারা যায়। দু হাজার সতেরো সালে ইউআর্কের এক গবেষণায় বলা হয়, মৃত্যু ঘোষণা করা হলেও চেতনা কিছুক্ষণ সজাগ থাকে। সে অন্যের কথা পর্যন্ত শুনতে পারে, কিন্তু কিছু করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগেই একই কথা বলেছেন। মৃত্যুর নানা ধরন। Brain dead, beating heart cadaver, দেখতে দেহ জীবিত কিন্তু মস্তিষ্ক মৃত। শিরচ্ছেদের পরও শরীর কাঁপা, মৃত ব্যক্তির হঠাৎ উঠে বসা, এসব লাজারাস রিফ্লেক্স নামে পরিচিত। মৃত্যুর পরও ত্বক ও কোষ কয়েকদিন জীবিত থাকে। পেশির কোষ দুই সপ্তাহ পর্যন্ত, জিন কয়েকক্ষণ পর্যন্ত। তাই বিজ্ঞান বলছে মৃত্যুর সুনির্দিষ্ট মুহূর্ত নেই। মৃত্যুর সৃষ্টি রহস্য। আল্লাহ সূরা মুলকে বললেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। মৃত্যুকে কিভাবে সৃষ্টি করা হলো? এক বর্ণনায় আছে, আল্লাহ মৃত্যুকে সৃষ্টি করে সত্তর হাজার জিন দিয়ে আবদ্ধ করলেন, সত্তর হাজার পর্দার আড়ালে রাখলেন। জিঞ্জির এত বড় ছিল, একটি তেজি ঘোড়া হাজার বছর দৌড়ালেও শেষ করতে পারবে না। ফেরেশতারা ভয়ে তার কাছে যেত না। একদিন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে মৃত্যুকে উন্মোচন করলেন। মৃত্যুর ভয়ানক আকৃতি দেখে ফেরেশতারা অজ্ঞান হয়ে পড়লেন। হাজার বছর পর তাদের জ্ঞান ফিরল। তারা বলল, হে আল্লাহ, এর চেয়ে ভয়ঙ্কর কিছু কি আর আছে? আল্লাহ বললেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আর আমি তারও বড়। এরপর আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতাবান করলাম। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার কি সে শক্তি আছে? আল্লাহ তাকে মৃত্যুর চেয়ে হাজার গুণ শক্তি দিলেন। আজরাইল আলাইহিস সালাম মৃত্যুকে হাতের মুঠিতে নিলেন।
সেই থেকে তিনি মালাকুল মউত। তিনি ঘোষণা করলেন, আমি আল্লাহর আদেশে জান কবজ করব। তাই কারো মৃত্যু হলে আজরাইলকে দোষ দেওয়া ঠিক নয়। মালাকুল মউতের চার মুখ, চার পাখা, পালকের নিচে মানব জাতির নাম। জান কবজের পর নাম মুছে যায়। মৃত্যু শেষ নয়। মৃত্যু মানে শেষ নয়, বরং রূপান্তর। এই পৃথিবী থেকে পরকালের দিকে যাত্রা। যেমন হজে যাওয়ার যাত্রা, বাড়ি, গাড়ি, বিমান, সৌদি, হোটেল, হজ, ঠিক তেমনই জীবন, মৃত্যু, কবর, বারযাখ, কিয়ামত, জান্নাত, জাহান্নাম। এই পৃথিবী পরীক্ষা কেন্দ্র, পরকালে হলো ফলাফল। মৃত্যু কেন সৃষ্টি করা হলো? মৃত্যুর কারণ জীবনে ভারসাম্য, বিচারের সুযোগ, পরীক্ষার সুযোগ, নতুন সৃষ্টির সুযোগ। আল্লাহ বলেন, নির্ধারিত সময় এলে মৃত্যু বিলম্ব বা অগ্রসর করা যায় না। আল্লাহ আমাদের এমন তৌফিক দিন যাতে আমরা জীবন ও মৃত্যুর উদ্দেশ্য বুঝে চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুত হতে পারি। আমিন। আমাদের জান্নাতি পরিবারের সাথে থাকুন আর কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন।